অবশেষে ষড়যন্ত্রকারীদের সকল প্রকারের পরিকল্পনার ছক ভেস্তে গেল। গতকালই আশঙ্কা প্রকাশ করেছিলেন বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার বাবলু সামন্ত যে তারই কমিটির কিছু ষড়যন্ত্রকারী তাকে পরিকল্পনা করে তাদের অফিসে এসে হামলা করা এবং তাকে মারার পরিকল্পনা করছে। সেই কথাই গতকাল সাংবাদিকদের সামনে তিনি তুলে ধরেন। সেই মতোই তিনি গতকাল ব্যবস্থা স্বরূপ কমিটির বহু সদস্যকে খবর দেন আজকের এই ঘটনা ঘটলে তারা মোকাবিলা করার জন্য। কিন্তু যারা এই পরিকল্পনা বা ষড়যন্ত্র করেছিল তারা আজ কেউই এসে উপস্থিত হয়নি, বরং তাদের মধ্যে বেশ কিছু সদস্য তারা এসে তাদের ভুল স্বীকার করে এবং তাদের বক্তব্য ব্যাখ্যা করলেন। বাবলুবাবু বলেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি আইনি পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন এবং লোকাল পুলিশ স্টেশনেও তিনি ডায়েরি করতে বাধ্য হন। তিনি আরও বললেন, আগামী দিনে যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তাদেরকে আর কোনো মতেই এই কমিটিতে তিনি স্থান দেবেন না।
ষড়যন্ত্রের মধ্যে ইনক্লুডেড রয়েছেন?
আমাকে অ্যাড করানো হয়েছিল, কে করিয়েছে আমি জানি না। আমার কাছে এক একটা মোবাইলে আসে হোয়াটসঅ্যাপে প্রতিবাদ বলে গ্রুপ, তো সেইখানে আমি বললাম কি হবে, বললো যে কাজের জন্য জানানো হবে, স্যারের সাথে কথা বলা হবে। তো আমাকে কে অ্যাড করিয়েছে আমি কিন্তু সেটা জানি না, আমি কিন্তু অ্যাডমিন নই।
এখন তো জানেন, এখন তো জানেন, এখন কে, এখনকার নামটা বলো।
হ্যাঁ এখন জানি, মুন্নাদা করিয়েছেন।
কিন্তু সেই রেকর্ডিং এ কোথাও কাজের কথা কিন্তু বলা হচ্ছে না।
এই অভি
সেই রেকর্ডিং এ বারবার ওনাকে মারার হুমকি দেওয়া হচ্ছে এবং সবাই মিলে দল করে এসে প্রতিবাদের হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ সেখানে
এবং জাতপাত তুলে করা হচ্ছে জিনিসটা,
এটা তো
হ্যাঁ সেটা মুন্নাদা মুন্নাদা বলেছেন যে মেরে গুটিয়ে দেবো, এই কথাটা বলা হয়েছে।
অন্যভাবে জিনিসটা প্রতিষ্ঠিত করা হচ্ছে।
তখন কিন্তু নাজিরদা বলেছেন না সবাই মিলে চলো একবার গিয়ে কথা বলি, কিন্তু মুন্নাদা আর আমি চিনি না শাহনাজ বা আরও যারা আছে তাদের চিনি না, নাম শুনেছি, তারা বলেছে যে না আর কিছু ওইসব বলে কিছু হবে না। কিন্তু আমরা আমি ওই গ্রুপে জয়েন হয়েছি, জয়েন হয়ে যখনই শুনেছি যে স্যারের বিরুদ্ধে প্রতিবাদ, তখন কিন্তু আমি বেরিয়ে গেছি। আমি আমাদের রজ্জাক স্যারকে জানিয়েছি, জানিয়ে কিন্তু আমি গ্রুপ থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরও আমি স্যারকে নিজে কল করেছি, স্যার চলো গিয়ে স্যারকে মেরে গুটিয়ে দেবো, এই কথাটা বলেছে। কিন্তু আমার মুন্নাদা বলেছে, কিন্তু আমাকে হ্যাঁ সেই জাতের ছেলে সে সেটা বলেছে।
কে বলেছে কথাটা মূলত?
সাথে শাহনাজ বলে আরেকটা ছেলে বললো যে তুই মারবি আমি কি দাঁড়িয়ে থাকবো। আমাকে তারপরে ফোনে অলরেডি রেকর্ডিং চলছে, মিটিং চলছে, আমি সেই মিটিং চলাকালীন আমি আমাদের বাবলু সামন্ত স্যারকে কল করি। ওই সময় আমার কল রেকর্ডিং যদি চেক করা হয়, আমি কিন্তু ওই মিটিং চলাকালীনও আমি স্যারকে কল করছি, স্যার এটা এটা ওনাকে জানানোর জন্য। এমনকি এমনকি আমার এখানে একজন দাদা আছেন ধনঞ্জয় দা, তাকে আমি সব ডিটেলস বলি। সেই ডিটেলসগুলো ধনঞ্জয় দা আশা করি স্যার আমাদের বাবলু সামন্ত স্যারকে জানিয়েছেন যে আমি এই ব্যাপারে যুক্ত নই, আর মানে আমি এখানে মেয়েদের কাজের জন্য এসেছি।
না আপনাদের
সম্ভবত মুন্নাদাই, আমি অত ডিটেলস জানি না, আমি অ্যাড হয়েছি, আমি দুবার বেরিয়ে গেছি। আমি আপনারা হয়েছে শম্পা হাজারি আরামবাগ, আপনি কি আসবেন? আমি বলেছি না আমি আসবো না, স্যারের বিরুদ্ধে আমি আসবো না, আমার আরামবাগে একটা ইন্টারভিউ আছে, আমি সেখানে যাব, এ কথা পর্যন্ত বলেছি। রেকর্ডিংয়ে আপনারা এটা পাবেন। আর কথা হচ্ছে এর বাবলু সামন্ত এমনি যদি ডাকতেন আপনি তো যেতেন। আমি বলছি সেটার ব্যাপার আলাদা, আপনার নামে যদি কেস করা হয় আমি সেটা পরে দেখা যাবে কেস করা হয় কি হয়, কিন্তু আমি স্যারের বিরুদ্ধে প্রতিবাদে যাব না।
মূলত
ঠিক আছে, আমার নাম শম্পা হাজারি, আমি আরামবাগ টিমের প্রেসিডেন্ট।
সামন্তের বিরুদ্ধে চক্রান্ত অভিযোগ, মানে কবে থেকে যেটা শুরু হয়েছে এবং কারা কারা মূল চক্রী বলে মনে করছেন?
দেখুন, গ্রুপটা সম্ভবত যেদিন মানে ঝামেলাটা হচ্ছে দুদিন আগে গ্রুপটা হয়েছে। আমি সকালে দেখলাম আমার হোয়াটসঅ্যাপে গ্রুপটা এসেছে।
ঝামেলাটা কবে হয়েছে? ঝামেলা তো হয়নি।
না না, ওই যেতে মানে যেদিন আপনি কাজ দেবো বলে আমাদেরকে ডাকলেন, বললেন যে পনেরো তারিখে আসতে আমাদেরকে। তো সেই দিন যেদিনে গ্রুপটা চালু হয়, দেখুন উস্কানি বলতে গ্রুপটা করেছে তো ওই মুন্নাদা নাসরিন ম্যাডাম মনে হচ্ছে, ঠিক আছে।
মূলত কারা উস্কানিমূলক মন্তব্য করে আপনার, তারা কোথাকার, কি মন্তব্য করেছে তারা?
আমি কিন্তু ওটা আদৌ জানি না, ওনার বর্ধমানে। মন্তব্য বলতে যেটুকু শুনলাম যে ওই চামড়া গুটিয়ে দেবো, দ্বিতীয় দিনে যে মিটিংটা হয়, মিটিংটা আমি কিছুক্ষণ ছিলাম, কারণ আমি দাদাকে নিতে আরামবাগ এসেছিলাম।
তা আপনার জিজ্ঞেস করি রাগের পিছনে কারণটা কি?
আমি গ্রুপ অ্যাড মানে এক মিনিট, না না গ্রুপে তো লেখালেখি, গ্রুপে কিছু লেখালেখি হয়নি, বা যেটুকু লিখেছে স্যার দেখেছেন যে আমি
গ্রুপে কি লেখালেখি হতো এই নিয়ে?
এই রাগের পিছনে কারণটা কি সেটা জিজ্ঞেস করেননি যে কেন এসে একটা অকারণে কেউ করতে পারে, কি কারণটা কি?
ওই যে কাজকর্ম দেওয়া হয়নি আর হয়নি এইসব বিষয় নিয়েই করেছে, ঠিক আছে।
সেটা তো সোজাসুজি কথা বলতে পারে, এই ধরনের উস্কানিমূলক জিনিস
সেই কথাটা আমিও বলেছি যে ঝুট ঝামেলা না করার থেকে একবার সবাই মিলে যেয়ে সেখানে স্যারের সাথে দেখা করা দরকার আছে। আর সব আর সেই দিনই আমি বলছি স্যার তো ডেকেছেন আমাদেরকে, স্যার সেদিনে বারোটার সময় আমাকে ফোন করেছেন যে তুমি তোমার টিম নিয়ে এসো, কাজের এগ্রিমেন্ট হবে।
না, তারপরে তো আমি জানতে পারলাম।
আর তারপরে বিকেল চারটার সময় ফোন, তখন আমাদের বাড়িতে অনুষ্ঠান।
তার থেকে এও মনে করছে।
এই জাত জাত কথাটা কেন উল্লেখ করা হচ্ছে বারবার?
দেখুন ওই আচ্ছা ওইটা মনে হচ্ছে শহীদুল বলেছে আমি সেই জাতের লোক,
সেই জাতের লোক শহীদুল নয়, মুন্না করেছে।
না, মুন্না করেছে, মুন্না করেছে,
তাহলে ওইটাই আমি
এটা কিভাবে দেখছেন? আমরা এখানে আমাদের দেশবাসী প্রত্যেকে
না না দেখুন
ওইটা মুন্না করেছে।
সমানভাবে বসবাস করি একসাথে, হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই।
ঝুট ঝামেলা হওয়া খারাপ, মিলেমিশে সব থাকাটাই আমার যেটা ধারণা, যে সবসময় মিলেমিশে থাকাটা সবথেকে ভালো।
এইভাবে আলাদা করে জাত বা ধর্ম তুলে কথা বলা কারণটা কি?
কারো উচিত নয় ধর্ম তোলা জাত তোলা কারো উচিত নয়, সবসময় পরিপন্থী। আমি একজন মুসলিম ছেলে, আমি একজন মুসলিম ছেলে, আমার সব বন্ধুবান্ধব হচ্ছে মানে হিন্দু সমাজের, ব্রাহ্মণ থেকে শুরু করে এসসি এসটি পর্যন্ত।
এটা যার যার ব্যক্তিগত বিষয়।
আমার মুসলিম বন্ধু কম আছে, যদি আমার মুসলিম বন্ধু দুটো থাকে তো দুশোটা আমার হিন্দু বন্ধু।
আপনি ওই গ্রুপের সাথে অ্যাটাচ হয়েছিলেন কেন এতদিন অবধি? এবং এরকম ষড়যন্ত্র চলছে তা সত্ত্বেও আপনি সেখানে অ্যাটাচ হচ্ছেন?
এতদিন নয়, দুদিন তিন দিন দিয়ে আমি গ্রুপ থেকে বেরিয়ে গেছিলাম, আবার যোগ হয়েছে, আমি আবার দেখবেন গ্রুপ থেকে বেরিয়েও গেছি, গ্রুপ আমার মোবাইল থেকে ডিলিট মেরে দিই, আমি নাই কোনো গ্রুপে, কারণ ঝুট ঝামেলা কোনো দিন আমি সবসময় চাই।
তো সেই সমস্ত আপনার নামটা বলুন।
আমার নাম রাজ্জাক হোসেন শেখ।
আমাকে রাত দশটার সময় ভরা হয়েছে। আমি বা বাথরুমে বেরোতে গেছি, মোবাইল দেখছি, তিনটের সময় আমাকে দেখছি অ্যাড করেছে। আমি বলছি কিসের অ্যাড, আমি বুঝতে পারি নাই। দিয়ে তারপর দেখছি যে মুন্নার ইয়ে এস এম এস করেছে। আমি সকালবেলা ফোন করলাম যে গ্রুপে অ্যাড করা হয়েছে বলে।
কি এস এম এস করেছিল
দিয়ে আমি সকালবেলা ফোন করলাম যে এটা কিসের, দিয়ে বললো যে এটা হচ্ছে প্রতিবাদ গ্রুপ, এটা আমরা সবাই যত সভাপতি আছে সবাই একসাথে জড়ো জড়ো হবো।
তারা আপনার জানতে চায়নি প্রতিবাদটা কী কারণে কেন হচ্ছে?
না ওইটাই জানতে চাইছি তো আমি। দিয়ে বলছে আমরা সব একসাথে সভাপতি কোনো এক কাজে জয়েন হবো, তো স্যারের কাছে যাবো, দিয়ে বলবো আপনি আমাদের ডেটটা দিন, কবে কাজটা দেবে শিওর ওইভাবে। তো আমি বলছি তাহলে অ্যাডেড থাকবো আমি। তো বলছে আজকে একটা মিটিং হবে আটটায় থাকবে।
না এরকম যে কথা উঠেছে এই বন্ধু মিলন কল্যাণ কমিটির যে কর্ণধার বাবলু সামন্ত, তাকে এসে মারা হবে, খুনের হুমকি, এই যে ব্যাপারগুলো কথা উঠেছে, ফোনে বলা হচ্ছে, যার কথা উঠছে, এই যে মুন্না বলেছে, তা আপনারা জানার পর সেটা প্রতিবাদ করেননি বা কিছু?
হুম হুম, ও সেদিন আমি থাকিনি। হুম হুম না না, আমি আমি তখন থেকে ফোন কেটে দিয়েছি আর ফোন রিসিভ করিনি। আর অনেকবার কল করেছিল আমাকে আমি আসার জন্যে, একদিন বলে যে আসবে, আমি বললাম না আমি যাবো না কো।
এই মুন্না বলে ছেলেটি কোথায় থাকেন?
বলছে এটা হচ্ছে এক বাপের ছেলে তুমি, এইটুকুনি বললো। তো আমি আর রিসিভ করিনি ফোন। আমাকে অনেকবার কল করা হয়েছিল, আমি গ্রুপে যাইও নাই।
কেন এই চক্রান্তটা কেন বলে মনে হচ্ছে, কেন করা হচ্ছে?
কেন সেটা ওদের ব্যাপার, আমি কিন্তু বেশি কিছু জানি না।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সকেতুল।
আপনার নামে যে কুৎসা চলছিল, কি বলবেন আজকে তিনি দাঁড়িয়ে?
দেখুন, চক্রান্ত বলতে বিশাল বড় চক্রান্ত, ঠিক আছে। চক্রান্তটা হচ্ছে যখন জানতে পারি আমি এরম চক্রান্ত চলছে, ঠিক আছে, তো প্রত্যেক জায়গা থেকে প্রত্যেক আমার যে টিম আছে, যে মহিলা টিম আছে, তারা প্রত্যেকেই আমাকে ফোন করে জানানো হয়েছিল যে এরকম ব্যাপার। প্রথম কথা হচ্ছে কি, আমি জানতে কীভাবে পারলাম? আমি জানতে তখনই পারলাম যখন প্রত্যেক টিমকে ফোন করা হচ্ছে যে এর আগে এর আগে যে তোমরা হচ্ছে কাজকর্ম নিয়েছো, সেই কাজকর্মের কোনো রকমভাবে তোমরা হিসাব দিতে পারোনি, কোনো রকমভাবে তোমরা হচ্ছে আমার হচ্ছে যে মানে টাকা পয়সা দিতে পারোনি, এবং এবং হচ্ছে সেই টাকা পয়সা যখন চাইতে যাচ্ছি তারা বলছে কেউ দিতে পারবো না, যা ইচ্ছা করে নিন, ঠিক আছে। তো আমি চিন্তা করলাম চলো তাহলে ছাড়ো, এবার তাহলে কাজকর্ম সবাইকে যেমন যারা যারা করছে করছে, বাকি যাদের বাকি আছে তারা কাজকর্ম দেওয়া যাক। তো প্রত্যেকে ফোন করছি যে এই তারিখে এসে এগ্রিমেন্ট করে নাও, এগ্রিমেন্ট করেই আমি কাজ দেবো, নাহলে আমি দেবো না, ঠিক আছে। তখন কি হলো তখন কি হলো অলরেডি কিছু মহিলা আমাকে কাজ ফোন করতে শুরু করলো, বললো দাদা আপনার নামে বিশাল চক্রান্ত চলছে, ঠিক আছে। তখন আমি কমিটি বসালাম, যারা যারা বলেছে আমাকে যে এই চক্রান্ত চলছে তারা আমাকে সমস্ত মেসেজ দেখালো এবং পুরো লিস্ট দিল যে এই এই মানুষগুলো এর সঙ্গে জড়িত আছে, বেশি না পাঁচ ছটা টিম বর্ধমানে। তো এরপরে কি হলো, এরপরে যখন আমি মানে আমার ওপর পদস্থ কিছু আমার হচ্ছে যারা হচ্ছে আমার প্রতিনিধি আছে ওপর পোস্টে, তাদেরকে আমি কথা বললাম, ফোন করলাম, করার পরে তারা বললো এক কাজ কর, তুই তোর কাজটা করে যা, তুই তোর কাজটা করে যা, ঠিক আছে। তো এই চক্রান্ত জঘন্য চক্রান্ত, ঠিক আছে। এবার এর বিরুদ্ধে আমরা সবর হয়েছি।
স্যার, কেনই হঠাৎ এই চক্রান্ত করলো তারা?
দেখুন, এইতে যে হচ্ছে আলতাফ, নাজির মানে মুন্না, নাজির, নাজরিন, তারপর হচ্ছে আমাদের বরজাহান, তারপর হচ্ছে মায়া বেগম, ঠিক আছে। আমি কোনোদিন চিন্তা করতে পারিনি যারা এই ধরনের সাজিশ এরা করবে, চিন্তা করতে, কিন্তু এদের কোনো ক্ষতি করিনি আমি, উল্টো সেটা বলছি আমি, এদের কোনোদিন ক্ষতি করিনি, ঠিক আছে।
হ্যাঁ স্যার, কেন করলো?
আর এরা বলতেও পারবে না কোনো ক্ষতি করেছি, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে কি, এইটা কিছুদিন আগে যখন বরজাহানকে আজ কুড়ি দিন ধরে ফোন করছি যে এক লাখ পঁচিশ হাজার টাকা পাওয়া যাবে, সে আজকে দেবো বলে আর মানে আর তার পাত্তা নেই। তার মানে কি, এই মুন্না, এই হচ্ছে নাসরিন, এদেরকে বলে দিয়েছে আর তোরা পয়সা করে দিতে হবে না। টগরি বেগম, তাকে হচ্ছে ফোন করছি, সে বলছে পয়সা এখন দিতে পারবো না। সে আজকে আসছে এখনই, সেও গ্রুপের সঙ্গে অ্যাড ছিল, ঠিক আছে। এইবার এর আগে মুন্না
স্যার আপনি কিসের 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 পয়সা পেতেন, কিসের টাকা পেতেন ওনাদের কাছ থেকে?
এ আমাদের কাজের টাকা ও গ্রুপে কাজ দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ কাজ শুরু করেছি, তাই তো চার দিন তো কাজ বিক্রি হচ্ছে, কাজ শুরু করেতে বিক্রি হচ্ছে, ঠিক আছে।
কাজ কি আপনি চালু করেছিলেন?
তো এরপর কি হলো, এরপরে আমরা আগে মুন্নাকে আমরা এখান থেকে বের করে দিয়েছিলাম যে একে কাজ দেওয়া হবে না, নাজরিনকে বের করে দিলাম কাজ দেওয়া হবে না, কিন্তু মায়াকে কাজ দেওয়ার জন্য আমরা রেডি ছিলাম, ঠিক আছে। এবং হচ্ছে নাজিরকে কাজ দেওয়া হবে না, কারণ নাজির হামেশা কমিটির সঙ্গে গদ্দারি করেছে, কোনো পয়সা করে হিসাব দেয়নি। নব্বই হাজার টাকাটা বলে আমি দশ হাজার টাকা বেশি আর দিতে পারবো না, তা তো আমরা কিছু বলিনি, সে টাকাটাও দিচ্ছে না, ঠিক আছে। তো যখন এরা বুঝে গেছে আমরা আর কাজ পারবো না, তখন কিছু মহিলাকে এবং কিছু কমিটিকে জড়িয়েছে জড়িয়েছে জড়িয়ে বলছে তোমরা একটা কাজ করো, স্যারের বিরুদ্ধে প্রতিবাদ করো যে আমরা কবে থেকে কাজ পাবো। কিছু মহিলা বলছে আমরা কাজ পাচ্ছি, কাজ তো করছি, তাহলে প্রতিবাদটা করবো কেন?
এটা মূল চক্রী কারা ছিল, তাদের নামগুলো?
এর মূল চক্রী হচ্ছে মুন্না, নাজরিন, ঠিক আছে, এর মূল চক্র। আর হচ্ছে মায়া বেগম, ঠিক আছে, যার শরীর খারাপ বলে তার বিরুদ্ধে আমি কোনো কেস করিনি, খুবই শরীর খারাপ, ঠিক আছে। এবং এরা এই কিছুদিন আগে পর্যন্ত টাকা নিয়ে গেছে, কে শরীর খারাপের নামে কুড়ি হাজার টাকা, এই মুন্না নিজের ছেলেকে ভর্তি করার জন্য কুড়ি হাজার টাকা নিয়ে এই সেই দিনে নিয়ে গেছে। আর এই সেই দিনে মুন্না আর ওর সঙ্গে আর একটা শফিদুল না কি নাম জানি না আমি, সাইদুল, ও অফিসে বসে কমিটির মানে আগের মাসে বসে ভাড়ার টাকা নিয়ে গেছে আমার সাথে, তার সঙ্গে দেড় হাজার টাকা আবার ও বললো আমাকেও দেড় হাজার টাকা দিন মুন্না, তাকেও দিলাম। কিন্তু এই ধরনের চক্রান্ত কেন করছে, কিসের জন্য করছে, কখন বুঝতে পারলাম আমি
দাদা, ভবিষ্যতে কি এদেরকে কমিটিতে রাখবেন?
না, কোনো দিনই না, কোনো দিনই না, রাখার কোনো কারণই নেই, ঠিক আছে।
কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? আইনানুগ কোনো ব্যবস্থা?
ব্যবস্থা নেওয়া হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে, এর জন্যই ব্যবস্থা নিয়েছি আমি, কিন্তু এর ব্যবস্থা নিতাম না। কালকে পরশুদিন এরা একটা পুরো ভিডিও করেছে, সেই ভিডিও লেখা পুরো ভিডিওতে কোনো কাজ যাওয়ার নাম নেই এখানে, সেই ভিডিওতে কোনো কাজ যাওয়ার নাম নেই, সেই ভিডিওতে সিম এইটাই আছে, পুরো রেকর্ড আপনাকে দিচ্ছি, আপনারা পেয়েছেন হয়তো, রেকর্ডে এটাই আছে, ধরে মারবো, আমি সেই জাতের ছেলে, আমি সেই বংশ থেকে ইয়ে গিয়ে মারবো, মেরে ছাল গুটিয়ে দেবো। আমার সঙ্গে এই বিধায়ক সে সে কথা বলছি, তখন শফিদুল নামটা কি, সাইদুল বলছে আমি কি দাঁড়িয়ে থাকবো না, আমিও মারবো, আর কে কে আমার সঙ্গে যাবে, কে কে আমার সঙ্গে যাবে তারা নাম লেখাও।
যে যেতে পারবে না।
স্যার, আপনার পরি আপনার পরিবারে স্যার কতগুলো কমিটি আছে মোট?
আমার পরিবারে কমিটি আছে এক লক্ষ এই এক কোটি সরি এক কোটি বাইশ লক্ষ মহিলা কমিটি আছে টোটাল একশো অষ্টআশি। এর মধ্যে ঝাড়খণ্ড আছে, সব আছে না ঝাড়খণ্ড আছে সবাইয়ের।
স্যার, এর মধ্যে কতগুলো?
এটা আগে থেকেই প্রস্তুতি ছিল আমাদের, আগে থেকে এগ্রিমেন্ট ছিল, সেই এগ্রিমেন্টের হিসেবে আমরা কাজকর্ম দেবো। আজকেই মানে এগ্রিমেন্ট হয়ে যাবে যারা যাচ্ছে।
স্যার, অনেক মহিলা।
তাহলে আমি যদি আটাশে অ্যারেস্ট হই, আমি এক তারিখে জামিন হয়, ঠিক আছে, একটা জামিন হওয়ার পরে এক মাস ছানবিন চলেছে, আমাকে আমাকে সেখানে এ দিতে হয়েছে, তাহলে দু মাস কেটে গেল, ঠিক আছে। তিন মাসের বেলা আমি বললাম আমি কাজ দেবো, ওকে দেখাক। যেমন প্রথমে আসছিলো এত মহিলাকে কাজ দেবে কি করে, একটা এলিগেশন আসছিলো, সেই এলিগেশন মসৃণ হয়ে গেছে, কারণ আমি কাজ দিচ্ছি। দ্বিতীয় কথা হয়েছিল যে এত মানে এত হচ্ছে মহিলাকে কাজ দেবে, এত মাল বেচবে কোথায়, ঠিক আছে, তারও আমি সেটাও মসৃণ করে দিয়েছি। আমি মাল বিক্রি করার জন্য আর মাল তৈরি করতে পারছি না, এত মাল আমার বিক্রি হচ্ছে, ঠিক আছে। ঝাড়খণ্ড সব জায়গায় বিক্রি হচ্ছে। তাই তো নাজরিন তুই কত মাল বিক্রি করেছিস? ও তিরিশ হাজার বিশ তিরিশ হাজার মাল বিক্রি করেছে। আমরা প্রশাসনকেই তো আগে জানাতে হবে, এখানকার যারা রাজনীতিবিদ আছে, ছোটো বড় যারা আছে তাদেরকে সব জানিয়েছি, ঠিক আছে। তো
আপনার নামটা?
আপনার নাম তো?
বাবলু সামন্ত।
আচ্ছা, আপনাদের টিম থেকে বন্ধু মিলন কল্যাণ কমিটির কর্ণধার বাবলু সামন্তের বিরুদ্ধে যে চক্রান্তটা হয়েছে, সেই চক্রান্তে আপনিও সামিল ছিলেন, কি বলবেন?
হুম।
আপনাদের কেন হঠাৎ করে এরকম চক্রান্ত করতে গেলেন তার বিরুদ্ধে?
আমি তো কিছুই জানি না, আমাকে গ্রুপে অ্যাড করে দিয়েছিল। তারপর বললো আটটার সময় মিটিং হবে, সাড়ে সাতটায় অ্যাড করেছে, আটটার সময় মিটিংয়ে আমাকে বলেছিলো আসবে। আমি ব্যাপারটা সেরকম জানতাম না, আর গ্রুপে অ্যাড করেছে আমি সেটা জানতাম না। আমাকে বললো যে গ্রুপে জয়েন হয়ে করেছি তোমাকে, তুমি থাকবে। তারপর আমি শুনলাম, তারপর আমি দুটো কথা খালি বলেছি, একটা কখন মিটিং হবে, আর একটা বলেছিলাম যে কার কাজ দিচ্ছে তার ভাগ্য খুলে গেল, এই কথাটাই বলেছে। আদার্স আমি এইসব ব্যাপারে আর কিছু জানি না।
এটা মূল চক্রী কে, মানে আপনাকে অ্যাড কে করেছে বা কে উস্কানিমূলক?
কে অ্যাড করেছে আমি সেটাও জানি না। আমাকে যখনই স্যার ফোন করেছে যে তোমার নামটা না, সবাই গ্রুপে যখন কথা বলছিলো আমিও বলছিলাম, আমি এই দুটো কথাই বলেছি, আদার্স না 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 না, ফোন করে আমাকে কে বলেনি যে আমি তোমাকে গ্রুপে অ্যাড করবো
তা আপনার সঙ্গে কথা হয়েছে কারোর? কোনো ফোনে কথা হয়নি কিছু?
আপনি কি বাবলু বাবুকে জানিয়েছেন বা অফিসে জানিয়েছেন যে তার বিরুদ্ধে যে চক্রান্ত চলছে?
কিংবা এই চক্রান্ত চলছে। না না, আমাকে তো রাত আটটায় নটা পর্যন্ত মিটিংটা চলেছে, সাড়ে নটা পৌনে দশটা পর্যন্ত মিটিংটা চলেছিলো। আমি তো রাতেরবেলা অত রাতে স্যারকে ফোন করি নাই, স্যার সকালে আমাকে ফোন করেছিল যে এই ব্যাপার তোর নামে এই শুনছি।
এই ব্যাপারটা নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি?
আমি কোনো দিন মানে কাউকে বলিনি যে কাজ হবে না। আমি আমার মানে ঘরের লোকরা, ফ্যামিলিরা আমাকে সবাই অনেক বকেছে আর করেছে যে যাস না, কাজ দেবে না, তবুও আমি শুনিনি যে না একদিন না একদিন ঠিক আসবে, আমি এটাই জানতাম। আমি আদার্স কোনো চক্রান্ত কিংবা কারোর বিরুদ্ধে কেউ আমাকে লাচিয়েছে সেটাও না, আমি এসব ব্যাপারে কোনো কথা জানতামই না।
কতদিন যাবত যুক্ত আছেন এই বন্ধু মিলন কল্যাণ কমিটির সাথে?
আমি এই এগারো মাস হলো।
হুম।
তো এখানে এসে কীরকম রেসপন্স পাচ্ছেন?
আমাকে তো স্যার বললো যে তোকে তো আমি কাজ দেবো বলেছি, আমি এটাই দেবে, আমি এই ঝামেলাটা হবে আমি জানতাম না।
কোনো টাকা পয়সা বা কোনো কিছু তো এখান থেকে কিছু করা হয়নি?
না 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 না, আমি কারোর কাছ থেকে, আমার আমার যে নশো টিম আছে, আমি তার কাছ থেকেও কোনো টিম নিই
ওটা কথা বলছি না, বন্ধু মিলন কল্যাণ কমিটিতেও কোনো সময় টাকার দাবি করা যে টাকা দিয়ে কাজ বা কিছু?
না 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 না।
তাহলে আপনাদেরকে নর্মালি একটা কাজের সুযোগ দেওয়া হয়েছে।
উল্টে আপনাদেরকেই টাকা পয়সা দেয় এখান থেকে, তা সত্ত্বেও আপনারা এই ষড়যন্ত্রতে সামিল হলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি জানতাম না, আমাকে ষড়যন্ত্র জড়িয়ে দিয়েছে ইচ্ছে করে। আমি জানি ইচ্ছে করেছে করেছে না কী করে জানি না আমি, ওরা আমাকে জড়িয়েছে।
আজ
এখন কি আপনার আর কোনো অভিযোগ আছে বন্ধু মিলন কল্যাণ কমিটির সম্বন্ধে?
না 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 না, আমার কোনো দিনই অভিযোগ ছিল না।
আপনার নাম?
আপনার নামটা?
আমার নাম টগরি বেগম, বর্ধমান, পূর্ব বর্ধমান।
কোন অঞ্চল, ডিস্ট্রিক্ট থেকে?